নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একদম বাঙালি স্টাইলের একটা মাছের রেসিপি শেয়ার করছি। সেটা হলো পার্শে পোস্ত। এই রান্নাটা খুব একটা সিম্পল রান্না, কিন্তু এই সময় মানে শীতকালে পার্শে মাছের অয়েলটা খুব বেশি বেড়ে যায়। এই সময় এই একটা রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এই সময় কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। যারা এখনও খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটা কীভাবে করেছি। এর জন্য পার্শে মাছগুলো ধুয়ে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেটা হচ্ছে আমি চার চামচ, ছোটো চামচের চার চামচ পোস্ত নিয়ে নিয়েছি। তাতে একটু নুন দিয়ে প্রথমে একটু মিক্সিং জারে দিয়ে সেটাকে একটু গুঁড়ো করে নেব। শুকনোই, কোনো জল ব্যবহার করব না। এইভাবে মিক্সিতেই খুব সহজেই কিন্তু খুব সুন্দরভাবে পোস্তটা বাটা যায়। এরপরে একবার গুঁড়ো করে নেওয়ার পর তাতে লঙ্কাটা দিয়ে জল দিয়ে আমি খুব ভালো করে এটার পেস্টটা তৈরি করে নেব। অনেক অনেকেই বলেন যে শিলপাটায় পোস্ত না বাটলে ভালো লাগে না, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। সমস্ত রান্নার উপকরণগুলোই আমি রেডি করে নিচ্ছি একবারে। দেখুন, এইভাবে ধনে পাতাটা কুচিয়ে রেখে নিচ্ছি। দুটো লঙ্কাও চিড়ে রেখে রেখে নেব। এই সময় কিন্তু গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা ভীষণই ভালো লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন। যারা কখনো খাননি তারা কিন্তু অবশ্যই বলবেন যে দারুণ একটা মাছের রেসিপি, একদমই বেঙ্গলি স্টাইল। মাছের হলুদটা আমি তখন দিয়ে রেখেছিলাম, ভালো করে লাগাইনি। এবার মাছে হলুদ লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে ব্যবহার করব সর্ষের তেল। তেল এবং ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তেলটা ভালো করে গরম হলে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের চ্যানেলের রান্নাগুলো আপনাদের কেমন লাগছে যদি আপনারা কমেন্টস করে জানান বন্ধুরা, আমরা খুব তাতে উৎসাহিত হই। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা তাদের কাছে একটা অনুরোধ থাকছে যে সাবস্ক্রাইব করার জন্য। দেখুন, এইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব কড়া করেও ভাজবেন না, আবার খুব হালকা একদম সাদা করেও ভাজবেন না। এভাবে একটু হালকা লালচে হলে পরে সেভাবে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। শীতকালে কিন্তু পার্শে পার্শে মাছের শরীরে তেলের পরিমাণটা বেশি হয় বলেই কিন্তু এই সময় এই জাতীয় রান্নাগুলো খেতে ভালো লাগে। এবার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে পরে তাতে বেটে রাখা পোস্তটা দিয়ে দিতে হবে। এবার অল্প পরিমাণে হলুদ ব্যবহার করছি, খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, শুধুমাত্র রঙের জন্য। এটা না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই, স্বাদে কোনো কিছু মানে ফারাক হবে না। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে, মানে পোস্তটা যেন একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু এটার স্বাদটা ভালো আসবে।
দেখুন এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি বাটার সময় একটু নুন ব্যবহার করেছিলাম, তাই জন্য এখন আন্দাজ করে অল্প পরিমাণে নুন ব্যবহার করলাম। খুব ভালো করে পোস্তটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পোস্তর থেকে মানে মশলার থেকে তেলটা বেরিয়ে আসছে। এরকমভাবে দেখুন আস্তে আস্তে লালচে হয়ে তেলটা বেরিয়ে আসছে। এইভাবে পোস্তর তেলটা বেরিয়ে আসার পরে আমি এতে জল দেব। আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার মাছের ঝোলে কিন্তু সবসময়ই জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ মাছটা দেবেন না বন্ধুরা। ভালো করে জল মানে ঝোলটা ফুটে এলে তারপরে মাছটাকে দিয়ে দিতে হবে। দেখুন ঝোলটা ফুটে এসেছে। এবার আমি এতে আস্তে আস্তে মাছগুলোকে দিয়ে দেব। যারা ঝোল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটাতে একদমই ঝোল না রেখে যদি একদম শুকিয়ে নেন তাতে কিন্তু স্বাদ আরও বেশি ভালো হয়। আর যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা অল্প একটু ঝোল রেখে রান্নাটা কমপ্লিট করতে পারেন। দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এতেও কিন্তু গন্ধটা ভীষণই ভালো হয়ে যায়, কারণ এটা পোস্তর রান্না, পোস্তর রান্নায় একটু কাঁচা লঙ্কার ব্যবহার বেশি করলে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল, যেটাও কিন্তু এই রান্নার গন্ধটাকে আরও সুন্দর করে। এরপরে দিয়ে দিতে হবে এক মুঠো একদম তাজা ধনে পাতা। দিয়ে আমি কড়াটাকে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দু মিনিট রাখবো, রেখে তারপরে এটাকে সার্ভ করব, যাতে কাঁচা সর্ষের তেলের গন্ধ এবং ধনেপাতার গন্ধটা খুব ভালো মতন মাছের মধ্যে ঢুকে যেতে পারে। সেইভাবে রেখে দু মিনিট রেখে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা টেক্সচার এসছে ঝোলটার। ভীষণই স্বাদের একটা রেসিপি এটা বন্ধুরা। খুব সিম্পল, খুব অল্প সময় লাগে, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। বন্ধুরা thank you যারা ভিডিওগুলো দেখছেন। আশা করি আপনাদের সঙ্গে নেক্সট রেসিপিতে দেখা হচ্ছে।